আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসছি নতুন চ্যানেলে নতুন আরেকটি ভিডিও নিয়ে। শুরু থেকে শেষ পর্যন্ত সবাই আমার সাথেই থেকে যাবেন, আমাকে ওয়াচ টাইম দিবেন। আমার আরেকটা চ্যানেল ছিল, আমি লং টাইম কাজ করে আসছি, সেই চ্যানেলে কোনো সফলতা পাই নাই। আমি চাই আমার প্রিয় আপু ভাইয়ারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে যেন থেকে যায়, এটাই আপনাদের কাছে আমার চাওয়া। আজকের ভিডিওটা পাকের ঘর থেকে শুরু করা। এখানে আমি আলু কেটে নিছি আর হচ্ছে করলা কেটে নিচ্ছি, ভাজি করব। কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ভাজি করে নিচ্ছি, পুরোটা আর ভিডিও করা হয় নাই, কিছুটা করা হয়েছে। নামিয়ে নিচ্ছি। এখন আর একটা তরকারি রান্না করব। পেঁয়াজ বাদামি কালার করে আদা রসুন দিয়ে কষে হলুদের ফাঁকি মরিচের ফাঁকি দিয়ে দিচ্ছি, লবণ। এখন দিয়ে দিব গরম মশলা, দিয়ে ভালোভাবে একটু লাড়া দিয়ে নিব, লাড়া দিয়ে মিশিয়ে নিব। এই গরম মশলাগুলো কীভাবে বানানো হয় সব কিছু আজকে এই ভিডিওতে দেখিয়ে দিব, আপনাদের সাথে শেয়ার করব। ভালোভাবে মশলা কষিয়ে নিছি। এখন দিয়ে দিব গোস, গরুর গোস। সাজিদ একটু গোস খেতে অনেক পছন্দ করে, একটু গোস রান্না করলে ও একটু পেট ভরে ভাত খায়, আর নয়তো সারাদিনও পরে খাওয়ানো যায় না, ও খেতে চায় না, মাছ পছন্দ করে না, মাছ বাছতে হয়, সেই জন্য অত একটা পছন্দ করে না। তো এর মাঝে আমি তরকারি ভিতরে আলু দিয়ে দিচ্ছি। আর এই যে এখন তরকারি হয়েও গেছে, মাখা মাখা হয়ে গেছে, নামিয়ে নিব। সাজিদের রুমে আসছি, এসে ওয়ার্ডরোব মুছে, খাট মুছে, চাদরটা টান টান করে বিছিয়ে দিচ্ছি, চাদরটা পাল্টে দিচ্ছি। আর হচ্ছে যে পাশে সাজিদের বই খাতার জন্য ওর টেবিল আছে, সেটা মুছে পরিষ্কার করে নিছি। তার পাশে আনাফের খেলনাগুলো রেখে দিচ্ছি। এই রুমে আবার চলে আসছি বারিন্দার রুমে। এই রুমে থাকি আমি, আনাফে, আনাফের আব্বু, আর টিভির ঘরে থাকে শুধু সাজিতেই। তো এই রুমটাও গুছিয়ে নিছি, ফার্নিচারগুলো মুছে পরিষ্কার করে নিছি, আর চাদরটা বিছিয়ে নিছি। পুরোটা আর ভিডিও করি নাই। আপনারা তো যে আপু ভাইয়ারা ভিডিও করেন জানেন, ভিডিও করতে অনেক কষ্ট হয়, প্রচুর সময় নেয়, এজন্য আর ভিডিও করা হয় নাই। এ পর্যন্ত যে আপু ভাইয়ারা আমার সাথে আছেন, প্লিজ শুরু থেকে শেষ পর্যন্ত লাইক দিয়ে, ফলো দিয়ে, শেয়ার করে আমার সাথে থেকে যাবেন। আজকে হচ্ছে প্রথম নিয়ে আসছে আম আর হচ্ছে লেচু। লেচুগুলো হচ্ছে আনাফের অনেক ফেভারেট, ওর অনেক পছন্দের লেচু। লেচু বের হওয়ার পর থেকে বলতেছে লেচু নিয়ে আসো, লেচু নিয়ে আসো। তো ওর আব্বু বলতেছে লেচু মাত্র বের হয়েছে, লেচুগুলো একদম ছোট ছোট, তো কদিন পরে এনে দেই, একটু বড় হোক আর একটু মিষ্টি হোক। তো শুক্রবারে বলতেছে যে আজকে আমার জন্য লিচু আনতেই হবে। তো শুক্রবারে কারখানার থেকে আসার টাইমে লেচু আর আম নিয়ে আসছে। নতুন বছরের প্রথম আম লেচু খাওয়া আমাদের আজকেই। তো এখানে দুই তিন দিনের ভিডিও একসাথে করা। এখন হচ্ছে সন্ধ্যাবেলা আনাপ সাজিদের জন্য একটু ককন ভেজে নিলাম। অল্প একটু তেল দিয়ে গরম হওয়ার পরে ককনগুলো দিয়ে ঢেকে দিচ্ছি, আর একদম আস্তে আস্তে সবগুলো ককন ফুটে গেছে। এখন এই যে নামিয়ে নিচ্ছি। এখন বিট লবণ দিয়ে ওদেরকে দিব খেতে। আমার অতটা পছন্দ না, আনাপ সাজিদের পছন্দ। এখন হচ্ছে পরের দিন সাজিদের আব্বুরও বলছিলাম কিছু সদাই নিয়ে আসতে, তো নিয়ে আসছে। এখানে এটা হচ্ছে মাস কালার ডাইল, আমাদের খুব পছন্দ, আমার হাজব্যান্ডও পছন্দ করে, আমিও পছন্দ করি। এটা খেতে খুব ভালো লাগে, কিন্তু রান্না বান্না অনেক ঝামেলা, সিদ্ধ করতে হয়, বাটতে হয়, তারপর আবার রান্না করতে হয়। তো এখানে আমি সবগুলো মশলা নিয়ে নিব। এখানে আছে গরম মশলা, জয়ফল, তারপর আছে জ্যোতি। প্লিজ আপু ভাইয়ারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যাবেন একটি লাইক দিয়ে। আমার ভিডিওর কোনো অংশ যদি তিল পরিমাণ আপনাদের ভালো লেগে থাকে বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনারা যদি ইউটিউবার হয়ে থাকেন আমাকে চব্বিশ ঘন্টা সময় দিবেন। ফলো দিলে ফলো ব্যাক করতে হয় চব্বিশ ঘন্টা পরে, নয়তো চ্যানেলের সমস্যা হয়। আমার এমনিতে অনেক সমস্যা হয়ে গেছে আমার আগের চ্যানেলের ভিতরে, কোনো দেড় দুই বছরের মতো কাজ করছি, কোনো সফলতা পাইনি। প্লিজ আপু ভাইয়ারা আমাকে ওয়াচ টাইম দিবেন, আমার পাশে থাকবেন, আমাকে বেশি সাপোর্ট করবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন। আমি আপনাদের মতো অত সুন্দর করে কথা গুছিয়ে বলতে পারি না, ভুল ত্রুটি হলে ক্ষমা চোখে দেখবেন। তো এখানে কি কি নেওয়া হয়েছে সব কিছু তো আপনারা দেখছেন। মশলাগুলো হালকা করে ভেজে নিচ্ছি, ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করতেছি। এই ফাঁকে আমি আবার যে মাসকালার ডাল নিয়ে আসছে সেগুলো বক্সে ভরে রেখে দিব। আর এখন যতটুকু প্রয়োজন ততটুকু আমি নিয়ে নিব রান্না করার জন্য, বাকিটা রেখে দিব ঢাকনা লাগিয়ে। এখন ভাজবো মুগ ডালগুলো। এই মুগ ডালগুলো খেতে কিন্তু অনেক মজা লাগে, একটু পিছলা পিছলা লাগে। এগুলো আমাদের দেশে খেতে বেশি পছন্দ করে। আমাদের দেশের বাড়ি হচ্ছে চাঁদপুরে। তো আনাপ সাজেদের তো তকটা খাওয়া হয় নাই, ওরা তো এই যে নতুন খাইতেছে, আর আমরা তো গ্রামের মানুষ, আমরা তো কম বেশি এগুলো খেয়ে বড় হয়েছি ছোটোবেলায়। তখন পানি দিয়ে দিব, একটু অনেকক্ষণ রেখে দিব তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য। ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি সিদ্ধ হয়। আর হচ্ছে এই যে গোসের মশলা, এগুলো এখন ব্লেন্ডার করে তারপর আমি চাইলা নিব চালনি দিয়ে। এখানে সাদা গোলমরিচ, গরম মশলা, জয়ফল, দারচিনি, এলাচি, তারপরে জিরা আর হচ্ছে জ্যোতি। এখানে আরও অনেক কিছু অ্যাড করা যায়, তা আমার কাছে ছিল না, তার জন্য আমি দিই নাই। এখানে শাহি জিরা, তারপরে কালো গোলমরিচ, আরও বিভিন্ন ধরনের মশলা এখানে দেওয়া যায়। তো আমার কাছে যতটুকু ছিল আমি ততটুকু দিয়ে করে নিছি। রোজার ঈদের ভিতরে একবার করা হয়েছে, তো সেগুলো শেষ হয়ে গেছে। এখন আবার কুরবানি ঈদের তো দু তিন সপ্তাহ বাকি আছে, তো এখন ভাবলাম যে করে ফেলে, আর প্রতিদিনই তো এগুলো লাগে আমার। আগে বেটে খাওয়া হতো, ভেবে দেখলাম কি বেটে খাওয়াচ্ছে, এভাবে একসাথে করে ফেললে একটা বক্স হয়ে যায়, একটা ডিব্বা রেখে দিয়ে ভরে, তো যখন মন চায় তখন এই যে খাওয়া হয়। আর এই যে আমি সবসময় যেটার ভিতরে রাখি এটা হচ্ছে কাচের, এখন সবগুলো ভরে রাখবো। আর এর ফাঁকে ওই যে আনা আবার আর একটা ডিব্বা নিয়ে আসতে, ও বলতেছে ওর ডিব্বার ভিতরে এগুলো ভরতে। তাই যে আমার বড় হয়ে গেছে, আর কিছুটা রেখে দিছি, এই যখন রান্না করব তার জন্য। আমার প্রিয় আপু ভাইয়ারা প্লিজ বেশি।